মেয়ে দেখালাম মানে পুজোর জামা কাপড়, আর মেয়ের বাবারও দেখালাম যেটুকুনি নিয়েছে। এবার দেখাবো আমার। যদিও আমি আমি নিজেকে নিজেকে গিফট করেছি, আগে নিজেকে ভালোবাসতে পারতাম না, এখন নিজেকে আগে ইম্পর্টেন্ট নিজেকে ভালোবাসা, তারপর আদার সবাইকে ভালোবাসা, তাই না? তাই নিজেকে অনেক কিছু গিফট করে ফেলেছি। চলো তোমাদেরকে দেখাই। প্রথমে একটা এটা নিয়েছি, এটা এটা কি বলে জানি না, যাই হোক তোমরা এটা নিজেরা বলে নিও। এটা একটা নিয়েছি, আর এটা পরে আমি পরে ফেলেছি। এটা একটা, এটা শর্ট কুর্তি, শর্ট কুর্তি অনেকগুলো নিয়েছি। এটা একটা, এটা একটা অনলাইনে নিয়েছি, এটা শর্ট কুর্তি। এটা হাতের লেন্থটা খুব সুন্দর, এগুলো বেশ কাজ করা রয়েছে, এই দেখো, এটা শর্ট কুর্তি। আর তোমাদের দাদা আমাকে একটা লং ড্রেস দিয়েছে, এটা পরেও মানে রিলস ভিডিও করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এই যে এইটা, এটা বেল্ট আছে এরকম, ঠিক আছে, এই দেখো এরকম। তো এটা একটা, এটা বেল্ট এটা। আর হ্যাঁ, প্লাজো নিয়েছি, তিনটে প্লাজো প্যান্ট নিয়েছি, মানে শাড়ি কম, এখন আমি এগুলো বেশি নিয়েছি, শাড়ি প্রচুর হয়ে গেছে, তো এইগুলো নিয়েছি। এই দেখো একটা প্লাজো, আর একটা থ্রি পিস সেট নিয়েছি। এই দেখো এটা থ্রি পিস সেটটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো একটা আমার মানে টেলারে দেওয়া হয়নি, আমি পুজোতে মনে হচ্ছে পরতে পারবো না। তো এই দেখো দেখতে পাচ্ছ, এইটা একটা নিয়েছি, এটা থ্রি পিস, এটা ওড়না, এটা আর খুললাম না ওড়নাটা। আর এটা প্যান্টটা, এটা সেই কি প্যান্ট বলে এগুলোকে জানি না, সেই প্যান্ট। তোমরা সব যারা জানো কমেন্ট করে অবশ্যই বলবে। এটা একটা নিয়েছি সুতি, খুব সুন্দর, এটা কলার দেয়া। নিজেকে গিফট করা আগে প্রয়োজন, তাই না? নিজেকে না ভালোবাসলে অন্য কাউকে কি করে ভালোবাসবো, যেটা আমি ভুলেই গিয়েছিলাম। এই দেখো এটা একটা নিয়েছি। আর এটা একটা খুব সুন্দর, তোমাদেরকে দেখাই। এটা দেখো, এটা ঘের, এটা ভি নেক আছে, এই দেখো ভি নেক আছে, এটা হাত লাগাতেও পারো, হাত না লাগাতেও পারো, এটাও খুব সুন্দর এরকম টাইপের। আমি এগুলো একটা দাম বলতে পারবো না, কিছু অনলাইন আছে, কিছু অফলাইন আছে। এটা একটা ব্ল্যাক কালারের শর্ট কুর্তি রয়েছে। এগুলো কিছু কিছু মানে আমি দিদির বাড়ি গিয়েছিলাম কিছুদিন আগে, তো তখন কিনেছি এগুলো দিদির বাড়ি থেকে। আর এটা একটা টু পিস রয়েছে, এটা প্যান্ট আছে, আর এটা এটা পরে তোমরা দেখেছো ভিডিও রয়েছে, এটা খুলে দেখালাম না তোমাদেরকে। আর এই একটা শর্ট কুর্তি, এটা অনলাইন নিয়েছি, এটা একটা অনলাইনে নিয়েছি। এটা হাতটা খুব সুন্দর, এই দেখো হাতটা খুব সুন্দর, এই যে ভিনেক, এটা পরেও আমি রিলস করেছি, আমি পরে ফেলেছি, অনেকগুলো পরে ফেলেছি। এটা একটা নাইটি, এটা একটা নাইটি, আর খুলে দেখালাম না সম্পূর্ণ নাইটি, আর কি দেখাবো তোমাদেরকে। আর দুটো প্লাজো প্যান্ট নিয়েছি, এগুলো সুতি, মানে তিনটে প্লাজো প্যান্ট নিয়েছি, এটা সুতি, পুরো কটন, পিওর কটন, দুটো, একটা ব্ল্যাক কালারের আর একটা খয়েরি কালারের, এই দেখো দুটো, ঠিক আছে। আর এটা আমার দিদি আমাকে দিয়েছে এই প্যান্টটা, এটা প্লাজো প্যান্টই, কিন্তু একটু জিন্স টাইপ, মানে জিন্স প্যাটার্নের ওরকম টাইপের, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, এটা আমাকে দিদি গিফট করেছে। আর হ্যাঁ, আর চুড়িদার কুর্তি কিছু নেই কো। এবার দেখাবো শাড়ি। আমি পুজোতে সেরকম শাড়ি কিছু নিই নি কো, মানে জাস্ট দামি শাড়ি কিছু নেওয়ার মতন ছিল না, সেই জন্য, কারণ অনেক শাড়ি রয়েছে যেগুলো আমি একদিন পরতে চাই না, দামি শাড়ি, হালকা টাইপের একটা এই শাড়ি নিয়েছি। এটাকে কি শাড়ি বলে আমার এই মুহূর্তে যখন আমি মানে তোমাদের সাথে কথা বলি সেই মুহূর্তে আমার মনে পড়ে না এগুলো। এই একটা নিয়েছি। আর তোমাদেরকে একটা লেস কিনেছিলাম মনে আছে, বলেছিলাম কারুকার্য করে অবশ্যই দেখাবো। এই দেখো এই শাড়িটা, এই শাড়িটার মধ্যে আমি লেসটা লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে, ঠিক আছে। এই এই শাড়িটার মধ্যে আমি লেসটা লাগিয়েছি, এই দেখো এইটা, এই দুটো শাড়ি। আর একটা অনলাইনে, যদি আমি এটাও আগেরটা অনলাইন নিয়েছি, এইটা অনলাইনে নিয়েছি, এটা এটাই লাস্ট নিয়েছি, আর কিছু নিইনি। তো আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থেকো, টাটা।